নমস্কার, একাদশ শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদের Study of History-তে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের ইউনিট 5 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরব। প্রশ্নটি হল, সামন্ততন্ত্রের পতনের কারণগুলি লেখো। পরীক্ষায় তোমাদের এভাবেও প্রশ্ন হতে পারে, সামন্ততন্ত্রের অবক্ষয়ের কারণগুলি লেখো। প্রশ্নের মান তোমাদের 4 নম্বর। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আমি আগের ক্লাসগুলিতে তোমাদের আগের ইউনিট থেকে এবং এই ইউনিট থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওগুলি দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, দেখো। সামন্ততন্ত্রের পতনের কারণগুলি লেখো বা সামন্ততন্ত্রের অবক্ষয়ের কারণগুলি লেখো। তোমাদের প্রশ্নের মান 4 নম্বর। প্রথমে তোমরা একটা প্যারা করবে। মধ্যযুগীয় ইউরোপে আদিম, প্রাচীন ও ক্ষয়িষ্ণু উৎপাদন ব্যবস্থার মধ্যে সংঘাতের পরিণতি হিসাবে সামন্ততন্ত্রের আবির্ভাব ঘটেছিল। আর রোমান ও জার্মান উপাদানের সংমিশ্রণের ফলেই সামন্ততন্ত্রের বিশিষ্ট অবয়বটি রচিত হয়েছিল। শার্লামেনের বিশাল সাম্রাজ্য ভেঙে পড়ার পর নব উত্থিত সামন্ততন্ত্রই মধ্যযুগীয় সমাজ ব্যবস্থাকে অক্ষুণ্ণ রেখে সবচেয়ে বড় অবদান রেখেছিল। সেই বিশৃঙ্খল যুগে সঞ্জীবনী সুধার যোগান দিয়েছিল সামন্ততন্ত্রই। কয়েক শতাব্দী ধরে সামন্ততন্ত্র যেমন পূর্ণ বিকশিত হয়েছিল, তেমনি তার অবক্ষয়ও হয়েছিল ধীরে ধীরে। সামন্ততন্ত্রের এই অবক্ষয়ের জন্য এর অন্তর্নিহিত দুর্বলতাই মূলত দায়ী ছিল। নানা দেশে নানা কারণে এই ব্যবস্থা ভেঙে পড়েছিল। নিম্নে সামন্ততন্ত্রের পতনের কারণগুলি আলোচনা করা হলো। তারপরে তোমরা পয়েন্ট করবে সামন্ততন্ত্রের পতনের কারণসমূহ। সামন্ততন্ত্রের পতন সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিকগণ ভিন্ন ভিন্ন মত পোষণ করেন। ঐতিহাসিক Rodney Hilton, Maurice Dobb, Paul Sweezy, Michael M Postan, Brenner ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে সামন্ততন্ত্রের পতনের কারণ তুলে ধরেছেন। তারপরে তোমরা পয়েন্ট করবে সামন্ততন্ত্রের মধ্যে অন্তর্বিরোধ, তোমাদের এটা প্রথম পয়েন্ট, অর্থাৎ পতনের প্রথম পয়েন্ট। ব্রিটিশ ঐতিহাসিক মরিস ডব তার Studies in the Development of Capitalism গ্রন্থে সামন্ততন্ত্রের পতনের দিকটি তুলে ধরেন। তার মতে সামন্ততান্ত্রিক অর্থনীতি দাঁড়িয়েছিল ভূমিদাস প্রথা বা ভূমিদাসদের শ্রমের উপর।
কিন্তু ভূমিদাসরা সামন্ত প্রভুদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। এছাড়াও সামন্ত প্রভুরা উৎপাদন ব্যবস্থা বৃদ্ধির জন্য কৃষকদের কাছ থেকে প্রচুর পরিমাণ নগদ অর্থ আদায় করতে লাগলো। এই পরিস্থিতিতে সামন্ততন্ত্রের মধ্যে অন্তর্দ্বন্দ্ব শুরু হয় এবং ভূমিদাসরা ম্যানরগুলি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছিল, যার ফলস্বরূপ হিসাবে সামন্ততন্ত্রের পতন ঘটেছিল। নেক্সট পয়েন্ট, বাণিজ্য ও নগরের উত্থান। পল সুইজি তার ফেডালিজম এ ক্রিটিডিউ নামক প্রবন্ধে সামন্ততন্ত্রের পতনে বাণিজ্যিক তত্ত্বের কথা তুলে ধরেছিলেন। ইটালীয় বণিক শ্রেণীরা পশ্চিম ও পূর্ব ইউরোপে প্রবেশ করেছিল বাণিজ্যের উদ্দেশ্য নিয়ে। বাণিজ্যকে কেন্দ্র করেই দ্বাদশ শতকে পশ্চিম ইউরোপে বহু নগর গড়ে উঠেছিল। ম্যানর থেকে ভূমিদাসরা পালিয়ে গিয়ে বিকল্প জীবিকার সন্ধান হিসেবে নগরে ভিড় করে এবং নগরের জনসংখ্যাও বৃদ্ধি পায়। এর ফলে সামন্ততন্ত্রের পতন নিশ্চিত হয়ে পড়ে। নেক্সট পয়েন্ট, জনসংখ্যা হ্রাস। মাইকেল এম পোস্টান তার The Medieval Economy and Society গ্রন্থে সামন্ততন্ত্রের পতন সম্পর্কে জনসংখ্যা বিষয়ক তত্ত্বটি তুলে ধরেন। তিনি মনে করেন, ব্ল্যাক ডেথ এর প্রভাবে ইউরোপের জনসংখ্যা 40% বা 40% হ্রাস পেলে সামন্ত প্রভুরা কৃষি শ্রমিকদের উপর নিয়ন্ত্রণ হ্রাস করতে বাধ্য হন। জনসংখ্যা হ্রাস পেলে সামন্ততান্ত্রিক উৎপাদন ব্যবস্থা দুর্বল হয় এবং সামন্ততন্ত্রের পতন হয়। নেক্সট পয়েন্ট, রাজনৈতিক পরিস্থিতি। রবার্ট প্রেনার তার Agrarian Class Structure and Economic Development in Pre Industrial Europe গ্রন্থে সামন্ততন্ত্রের পতনের ক্ষেত্রে রাজনৈতিক পরিস্থিতির উল্লেখ করেছেন। তার মতে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের অবস্থানের পাশাপাশি রাজতন্ত্রের উপস্থিত ছিল বা উপস্থিতি ছিল। অন্যদিকে পূর্ব ইউরোপের বিস্তীর্ণ অঞ্চলে কোনো শক্তিশালী রাজতন্ত্র ছিল না। রাজা বা রাজ্য থাকলেও তা ছিল দুর্বল। এর ফলে নিরাপত্তার জন্য সাধারণ মানুষ সামন্ত প্রভু বা লর্ডের উপর নির্ভর করত। এর ফলে পশ্চিম ইউরোপে সামন্ততন্ত্রের পতন ঘটেছিল। তাহলে আজ তোমাদের কাছে এই ইউনিট 5 থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। তোমাদের আগের ক্লাসে আমি এই ইউনিট 5 থেকে সামন্ততন্ত্র বলতে কী বোঝো বা কাকে বলে এবং সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য তুলে ধরেছি এবং আগের ইউনিট থেকে তোমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি। যাই হোক না কেন, তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও কেমন লাগলো। আজ এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।